আব্বা আমার ভুলে গেছে, আমি আর জীবনে করবো না। আব্বা মাফ করে দেন আব্বা, আব্বা আর করবো না। ভুলে গেছে, আমি আর করবো না, আমি আর করবো না।
থামেন থামেন চাচা, কি হয়েছে চাচা? বাসি তাড়ি পাচ্ছেন কে?
ওই শালির সালে বাসলি দাঁড়িয়ে বেড়ার মধ্যে মিষ্টি খাবো, ওই শালা ইন্টারে ফেল কেসছে, তিন বেলা বাইরে পড়ে বাড়িতে বসে থাকি।
কি বলেন চাচা, আপনার ছেলে ফেল করেছে?
ও আমার বাচ্চা না, ও শরীরের বাচ্চা।
এখনকার ছেলে পেলে ফেল করবে না তো কি করবে? হ্যাঁ, বাড়িতে কোনো পড়াশোনা নাই, খালি তিন চার চার প্রাইভেট পড়লে হবে। হ্যাঁ, আর সারাদিন বসতে খালি মোবাইল টিপা, ওইসব ছেলে পেলে ফেল করবে না কি করবে?
বাপু তুমি সরো তো, শালির সালে কাকে সাইজটা করে আসি।
শালার ফাপড় তো মেলায় লেনু, পরীক্ষা তো আমিও দিছি, আল্লাহ জানে ফেল করেছি পাশ করেছি। বাড়ি যাই দেখি। যাক, আব্বা মনে হয় বাড়িতে নাই, এই ফাঁকে জ্বরের নাম করে বাড়িতে এসে শুবো আমি এখন আগে।
না গো বেটা, আমি এখানে আছি। তো বাপ শূন্য, তোমার নাকি এইচএসসি রেজাল্ট বানাইছে?
হ আব্বা, রেজাল্ট বাড়াইছে।
তো চলো বাবা দেখি তোমার রেজাল্টটা দেখে আসি, আসো।
আব্বা অ্যাডমিট কার্ড তো ঘরে আছে, আসেন। আব্বা অ্যাডমিট কার্ড খুঁজে তো পাচ্ছি নি গো।
আমি জানি তো তুমি অ্যাডমিট কার্ড খুঁজে পাবা না, তার লেগে যে কষ্ট করে আমি খুঁজে রেখেছি। রেজাল্টটা দেখো একটু। কিরে হইলো?
এই যে হচ্ছে আব্বা।
কিরে তোর এখনো হয়নি?
আব্বা সার্ভার খুব ডাউন, খালি নেটে চা ঘুরছে।
দ্রুত দেখ রেজাল্ট কি।
আব্বা নেটে কোনোভাবে কাজ করছে না, তার মোবাইলটা নি বাইরে যাই দেখি।
এই থাম, শালার বেটা শালা যাবে গতি, পাবো না আমাকে। থাম আজকে খালি পাই, তারপর দেখাচ্ছি।
लेकिन एक सेकंड।
কিরে ভাই তুই এখানে?
ও ভাই আমিও ফেল করেছি।
তুইও ফেল, আমিও তো ফেল করেছি রে। বাড়িতে গেলে আব্বা কি মেরে দিবে ধরতে পেলে তো জানিস না, আমার তাই।
ভাই আসতে কান ভাই, বাড়ির থেকে বাপ জানতালে মারি থুবে না ভাই, আসতে কান।
আমরা কাঁদছি কে? আমরা এমন জায়গাতে লুকাবো আমার আর আব্বা খুঁজেই পাবে না, বুঝতে পেরেছিস?
এ তাই তো, আমরা যে জিনিস দিন আমার তো বাপ খুঁজেই পাবে না।
কিরে মামা, এই ব্যাটারি রুলতে এখন কই থাকা মামা?
মামা এই এখন তো আমি জীবনও দিই নাই মামা। ওই মামা দেখ মাল লুক দিছে, লুক দিছে।
কিরে রুমন, মাল ডাক আবার লুক দিচ্ছে রে।
না না মালের কাছে এখন যাওয়া যাওয়া যাবে না, যাওয়া যাবে না, মালের পিছনে যাওয়া যাবে না।
চ যাই চ।
এমনি পরীক্ষা ফেল করেছি, গেলে আব্বা দেখতে হলে কেলাবে নি, সেই কেলাবে।
আরে চ্যাটবল যত যাবে চ দেখি লিব চ আগে।
যাবো না।
এ মাল লুক দিচ্ছে রে, মাল লুক দিচ্ছে, চ চ চ।
ফেল করে খুশির একটা সুন্দর একটা মাল পাইছি।
তোর মাল মানে আমার হেডি। আব্বা তোমরা এখানে?
আমরা জানি তো বাজান তোমরা কোন ঘাটের মাঝি।
ওরে শালার পুত, তুমি পরীক্ষা ফেল করছো, এখানে এসে আর মিয়ার পিছনে ঘুরে বেড়াচ্ছ। শালার দুটি দিত আপনি মারছেন না মানে দুটি দেন, আপনি শ্রেণী দুটি দেন।
আরে তোর মতনকে আমি হাত দিতে পারবো রে? আমি হাতে দে।